নমস্কার গান্ধারী সম্পিতার তরফ থেকে আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মাকাল গৌর বর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশায় বলেন তাহলে বুদ্ধি যে নেই একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল। বলেন, ছিলেন বাঁধ মাকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় একি কি সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরু মশাই গাল দিয়েছেন বুঝিস নে তার মানে রাখাল বলে কখনো না মা যে আমায় বলেন সোনা সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব। চলো তো ওইখানে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যে মাকাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে বন্ধ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গাছে মা কাল আমি বলে রাখাল দু তুলে নাচে দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নাকি চায় লেখা লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল Chondru, rai, não